হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে কিন্তু স্পেশালি ইন্ডিয়ান পার্টি ড্রেস চলে আসছে। তো এখানে কিন্তু দুইটা কালার রয়েছে একটা ডিজাইনের ভিতরে, দুইটা কালারই সুন্দর। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি একদম মোস্ট ডিমান্ডেবল কালেকশন, এগুলো খুবই সুন্দর এবং কি গর্জিয়াসের ভিতরে যারা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো ঈদের জন্য নিতে পারেন। একদম মাল্টি সুতার কাজ করেছে, যারা একটু কালারফুল ড্রেস চান যে রিজনেবল প্রাইজের ভিতরে তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। কামিজের নিচের প্যানেলটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে এবং কি ম্যাচিং সুতার কাজ পাবেন, মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন। হাতার কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন এক্সট্রা, হাতাতে কোনো কাজ হবে না। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। আর এবং কি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। এটা চলে ওড়নাটা কিন্তু মার্শাল অনেক সুন্দর, 100% চিনন ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো আপনারা। খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক একটা ডিজাইন করা রয়েছে ওড়নাতে। তো নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন দুইটা কালারে কিন্তু চোখে লাগার মতো, মোস্ট ডিমান্ডেবল। যারা এই ড্রেসগুলো পারচেস করতে চান প্রাইস থাকবে মাত্র 1850 টাকা বাজেটে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর যারা পাইকারিতে নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে সকল ধরনের ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সরাসরি ইনবক্স করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সরাসরি কিন্তু আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।